Hello friend, Nest property থেকে আমরা চলে এসেছি নিউ ব্যারাকপুর লোকেশানে। সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন, লিফট চালু হয়ে গেছে। এই ফ্ল্যাটের ফেসিং হচ্ছে পূর্ব উত্তর। 700 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি। এটা হচ্ছে একটা রুম, রুমটা আছে 10 বাই 11। এটা উত্তর দিকে ফেসিং আছে রুমটি, দেখতে পাচ্ছেন বাইরের দিকে ওপেন ফাঁকা জায়গা রয়েছে। এটি সেকেন্ড রুম, সেকেন্ড রুম এটিও আছে 10 বাই 11, এটাও উত্তর পূর্ব। রুমের সামনে রয়েছে একটা ব্যালকনি, ব্যালকনিটা বেশ বড় আছে। ব্যালকনির পাশেই হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছেন রোড ফেসিং এর ফ্ল্যাটটি। কিচেনটা দেখতে পাচ্ছেন, কিচেনটা বেশ বড় আছে। ছোট ফ্যামিলি যারা 1 bhk খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি। 1 bhk জায়গায় সেখানে আপনারা 2 bhk পাচ্ছেন। এই জায়গাটা ডাইনিং হিসেবে ব্যবহার করা যেতে পারে। যারা 1 bhk flat খুঁজছেন 14-15 লাখের মধ্যে, তাদের জন্য এই অফারটা চলছে। 2 bhk পেয়ে যাবেন 14 লাখের মধ্যে। বাথরুমটা একটাই টয়লেট আছে, টয়লেটটা দেখুন বেশ বড় আছে, বেশ বড় টয়লেটটা। এটা লবি টাইপের আছে, এখানে যে জায়গাটা দেখুন অনেকটাই ফাঁকা, এই জায়গাটা কোনোদিন আটকাবে না। তো নিউ ব্যারাকপুর স্টেশনের থেকে মাত্র 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে ফ্ল্যাটটা আপনি পেয়ে যাবেন। বাজারও 5 মিনিট, স্কুল কলেজ 2 থেকে 5 মিনিট, এখান থেকে বিশরপাড়া স্টেশনও আপনার 3 থেকে 4 মিনিট। 14 লাখ টাকা 700 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, খুব কম দামের মধ্যে 1 bhk দামে 2 bhk flat আপনারা পেয়ে যাবেন। এই ফ্ল্যাটটি দেখতে হলে আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, সরাসরি ফ্ল্যাটটি ভিজিট করুন। আমরা ভিজিট করার জন্য কোনো চার্জেস নিই না। আমাদের এই ফ্ল্যাটের সেলিংয়ের ওপর আমরা 2% ব্রোকারেজ নিয়ে থাকি।